বর্ষাকালে বর্ষার নতুন পানিতে বাড়ির চারপাশ ভরে যায়, সেই পানিতে নৌকা বাইতে খুবই আনন্দ লাগে। একটু আনন্দ পাওয়ার জন্য আমিও নৌকা নিয়ে বের হয়ে গেলাম। নৌকা চালাতে আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু আমি নৌকা চালাতে পারি না, নৌকা এদিক সেদিক চলে যায়। আমি এখন নৌকা নিয়ে বের হয়েছি, একটা দঞ্চে ক্ষেতের ভিতরের দিকে যাচ্ছি। খুবই ভালো লাগছে, দঞ্চে ফুলগুলো ফুটে আছে, দঞ্চে গাছগুলো পানিতে ভেসে আছে, দেখতে পাচ্ছেন দঞ্চে পাতাগুলো খুবই ভালো লাগছে, দঞ্চে ফুল। দঞ্চে ক্ষেতের ভিতরে প্রবেশ করেছি, খুবই আনন্দ লাগছে। আপনারা ভিডিওটি দেখে যান।
এই সিনারি সেই লাগছে।
এই যে কি সুন্দর দঞ্চে ফুল। আমি দঞ্চে ক্ষেতের ভিতর দিয়ে ঢুকছি। আপনারা যদি আসেন তাহলে আপনারা এই কথা গোনা, আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এই দঞ্চে ফুলের যে বাগান কত সুন্দর দেখতে পাচ্ছেন, এটা আপনারাও দেখতে পারবেন।
অবশ্যই দেখতে পারবেন। যাও একটা বিচার হ কি শাপলা
আমি যখন দেখতে পেরেছি, আবার এই সাইড দিয়ে দেখছেন কচুরি পানা গুলো দেখাও চাই। এই যে কি সুন্দর কচুরি পানা, আর কচুরি পানার ফুল এখন ফুটে নাই, কিছুদিন পরে হয়তো কচুরি পানার ফুল বুঝি ফুটবে। আর এই দঞ্চে বাগানটা একটু ঘুরাই দেখাও ক্যামেরা, হ্যাঁ এই যে দঞ্চে বাগানটা দেখেন, খুবই সুন্দর দঞ্চে ক্ষেত। এই দঞ্চে ক্ষেতের ভিতরে প্রবেশ করবো নাকি নৌকলিয়া?
করেন।
করে।
এই যে ভিতরে যাও, সেই দঞ্চে ক্ষেতের ভিতরে আমরা যাই, দেখি দঞ্চে ক্ষেতের ভিতরে কেমন লাগে।
মামাই
এই যে দঞ্চে ক্ষেত, আমরা দঞ্চে ক্ষেতের ভিতরে প্রবেশ করিতেছি আমাদের নৌকা নিয়ে।
রে জেলাম কত শাপলা হুম ভাই মানে মুড়ে নাচে এন্ডা চলে পাইলাম শামুক কই পালাইছে
এই যে দঞ্চে ক্ষেত, আমরা দঞ্চে ক্ষেতের ভিতরে কি সুন্দর প্রবেশ করে ফেললাম। এই যে দঞ্চে ক্ষেত, আবার দঞ্চে ফুল টুল দেখা যায় তো না? এই দঞ্চে ফুল দিয়ে দেখাও।
হ্যাঁ যা যা
এই দঞ্চে ক্ষেতের ভিতরে আমরা আছি। আমরা এক সময় বর্ষাকাল আসলে কলা গাছের বেলা তৈরি করে,
শামুক দে সব শামুক গেল তো
এলা থেকে পারিয়া হেবি খুঁজে বেন দুন জায়গা খালি।
ও দিয়ে আমি খাই একটা কিতে ফেলা
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এক সময় যখন ছোট ছিলাম তখন এই বর্ষাকালে কলা গাছের ভেলায় তৈরি করে তারপরে এই কলা গাছের ভেলায় ভেসে আমরা এই বর্ষার পানিতে আমরা ঘুরে বেড়াতাম।
লই সাপ ফেলাই দে
আজকে আমি একটি নৌকা নিয়েছি, নৌকার দিয়ে আমরা বর্ষার পানিতে ঘুরে বেড়াচ্ছি।
ফালাইছি খাইও চিকেন খেয়ে ফেলাইছি খাইছি
আর এই হাওরটা দেখতে খুব সুন্দর।
এই ধরিস না।
এটা দঞ্চে ক্ষেত, একদিকে কচুরি পানা, আরেকদিকে মধু গাছ, আরেকদিকে কিছু টিলা, মাটি বসার টিলা।
দঞ্চে তো নিচে জায়গা
সেখানে হয়তো কিছুদিন পরে বাড়িঘর করবে। আপনারা এই সবটা দেখাও তো, এই দঞ্চে ক্ষেতে দঞ্চে ফুল কি সুন্দর করে হয়তো আবার
সুয়ারে।
শাপলা দেন।
সাপ।